Hello students, আজকে আমরা এই ভিডিওতে দশম শ্রেণী বাংলা অসুখী একজন এই কবিতাটি নিয়ে আলোচনা করব। তো তোমরা এই ভিডিওটি দেখে নিলে এই কবিতার এর বাইরে একটিও শর্ট প্রশ্ন তোমাদের পড়তে হবে না, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নাও এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন খুব সহজে পেয়ে যেতে পারো। তো প্রথম প্রশ্ন কি বলেছে দেখে নাও যে অসুখী একজন কবিতাটি কার লেখা? অসুখী একজন কবিতাটি চিলির প্রখ্যাত কবি পাবলো নেরুদার লেখা। প্রশ্ন এমনও হতে পারে যে পাবলো নেরুদা কোথাকার অধিবাসী ছিলেন? তিনি অবশ্য চিলির অধিবাসী ছিলেন। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতাটির বাংলা তর্জমা কে করেছেন? অসুখী একজন কবিতাটির বাংলা তর্জমা করেছেন নারায়ণ ভট্টাচার্য। মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। পরের প্রশ্ন, কবিতাটি কোন অনুবাদ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? নারায়ণ ভট্টাচার্যের বিদেশি ফুলে রক্তের ছিটে নামক অনুবাদ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতাটির ইংরেজি তর্জমাটির নাম কি? অসুখী একজন কবিতাটির ইংরেজি তর্জমাটির নাম হলো the unhappy one. পরের প্রশ্ন, কবিতাটি পাবলো নেরুদার কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কবিতাটি পাবলো নেরুদার এক্সট্রাভেগেরিয়া নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, এক্সট্রাভেগেরিয়া কাব্যগ্রন্থে মোট কটি কবিতা রয়েছে? এক্সট্রাভেগেরিয়া নামক কাব্যগ্রন্থে মোট 61টি কবিতা রয়েছে। পরের প্রশ্ন, কবি পাবলো নেরুদার প্রকৃত নাম কি? এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ। কবি পাবলো নেরুদার প্রকৃত নাম নেকতালি রিকার্দো রেন্স বাসো আলতো। নামটা তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কত খ্রিস্টাব্দে পাবলো নেরুদা সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? না, 1971 খ্রিস্টাব্দে পাবলো নেরুদা সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। পরের প্রশ্ন, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় কে কাকে দাঁড় করিয়ে রেখেছেন? কবিতায় কথক তার প্রেমিকাকে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখেছিলেন। পরের প্রশ্ন, সে জানত না কার কি না জানার কথা বলা হয়েছে? কবি যে তার প্রেমিকার কাছে আর কখনো ফিরে আসবেন না সেই বিষয়টি প্রেমিকার না জানার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল, বৃষ্টিতে কি ধুয়ে গেল? বৃষ্টি এসে কথকের পায়ের দাগ পথ থেকে ধুয়ে দিল। পরের প্রশ্ন, ঘাস জন্মালো রাস্তায়, উদ্ধৃত অংশের তাৎপর্য বিশ্লেষণ করো। ঘাস জন্মালো রাস্তায় কথার মধ্য দিয়ে যে পথে রেখে যাওয়া কবির পায়ের ছাপ চিরতরে হারিয়ে যাওয়ার অর্থাৎ কবির স্মৃতি নষ্টের ইঙ্গিত দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, এই ব্যঞ্জনাটি কবিতায় কিভাবে উপস্থাপিত হয়েছে? একটা কুকুর বা এক গির্জার নানের হেঁটে যাওয়ার ঘটনাটি উল্লেখের মধ্য দিয়ে একটা সপ্তাহ আর একটা বছর কেটে যাওয়ার ব্যঞ্জনা ফুটিয়ে তোলা হয়েছে। পরের প্রশ্ন, নেমে এলো মাথার উপর, মাথার উপর কি নেমে এলো? মাথার উপর একটার পর একটা বছর নেমে এলো।
পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় বছরগুলো পাথরের মতো মাথার উপর নেমে আসার কথা বলা হয়েছে কেন? না, আলোচ্য কবিতায় প্রতীক্ষারত মেয়েটির মাথার উপর ক্রমাগত নেমে আসা পাথরের সঙ্গে তুলনা করে বিচ্ছেদ বেদনাময় বছরগুলি অতিক্রান্ত হওয়ার কথাই বলা হয়েছে। পরের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিভাবে এলো? এই কবিতার সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটা হচ্ছে এটা, যে কবিতায় যুদ্ধ কিভাবে এসেছিল? না, কবিতায় রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এসেছিল। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কারা খুন হয়েছিল? অসুখী একজন কবিতায় শিশু আর বাড়িরা খুন হয়েছিল। পরের প্রশ্ন, শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন? না, পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় ভয়াবহ যুদ্ধে শিশু আর গৃহস্থ মানুষেরা খুন হলো বা খুন হয়েছিল। পরের প্রশ্ন, সেই মেয়েটার মৃত্যু হলো না, কোন মেয়েটির মৃত্যু হলো না? না, কবিতায় ভয়াবহ প্রচণ্ড যুদ্ধে বহু শিশু ও গৃহস্থের মৃত্যু হলেও কথকের অপেক্ষায় থাকা মেয়েটির মৃত্যু হলো না। পরের প্রশ্ন, সমস্ত ধরাতলে ধরে গেল আগুন, আগুন লাগার কারণ কি? ভয়াবহ যুদ্ধের কারণে সমস্ত ধরাতলে আগুন লেগে গিয়েছিল বা আগুন লেগে গেল। পরের প্রশ্ন, শান্ত হলুদ দেবতারা কি করছিলেন? শান্ত হলুদ দেবতারা হাজার বছর ধরে ধ্যান করছিলেন, বা প্রশ্ন এমন হতে পারে, শান্ত হলুদ দেবতারা কত বছর ধ্যান করছিলেন? অবশ্য হাজার বছর ধ্যান করছিলেন। পরের প্রশ্ন, যুদ্ধের ফলে শান্ত হলুদ দেবতার কি পরিণতি হয়েছিল? অসুখী একজন কবিতায় হাজার বছর ধরে ধ্যানমগ্ন স্বপ্নে বিভোর পাথুরে দেবতারা যুদ্ধের আঘাতে মন্দির থেকে টুকরো টুকরো হয়ে উল্টে পড়লেন। পরের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা কোন স্বপ্ন দেখতে পারল না? যুদ্ধের বীভৎসতায় ভেঙে পড়া শান্ত হলুদ দেবতারা আর স্বপ্ন দেখতে পারল না। পরের প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, কিভাবে সব চূর্ণ হয়ে গেল? কবিতায় প্রচণ্ড যুদ্ধের তাণ্ডবে কথকের ফেলে আসা বাড়ি, বারান্দা, চিমনি, গোলাপি গাছ, জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল। পরের প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে যুদ্ধের পর কি অবস্থা হয়েছিল? যেখানে শহর ছিল সেখানে যুদ্ধের পর ধ্বংসস্তূপের মাঝে ছড়িয়ে ছিল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা এবং রক্তের কালো দাগ। পরের প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন পরিস্থিতিতে মেয়েটি কথকের জন্য অপেক্ষা করছে? তো অসুখী একজন কবিতায় মৃত্যু, ধ্বংস আর অবিশ্বাসের মধ্যেও কথকের প্রেমিকা অর্থাৎ সেই মেয়েটি তার জন্য অপেক্ষা করছে।